মানুষ জানে না কি ভোট হচ্ছে? হ্যাঁ, নামে একটা ভোট করতে হয়, করে লাভ কি বুঝলেন? এটা সংবিধান আইন অনুযায়ী ভোট কি হচ্ছে মানে আছে সে পশ্চিমবাংলার সমস্ত মানুষ জানে না।
আর আর সবাই বলছে দেশ স্বাধীন, দেশ স্বাধীন, দেশ স্বাধীন।
দেশ স্বাধীন যদি হয়ে থাকবে, স্বাধীন দেশে সবাই স্বাধীনভাবে বসবাস করবে, স্বাধীনভাবে তারা গোটা ভারতবর্ষের মানুষ চলাফেরা, খাওয়া দাওয়া, বসা ওঠা সব করবে। এটা স্বাধীনভাবে রাখছে, স্বাধীনভাবে রেখে দিচ্ছে কি? স্বাধীন কোথা আছে? এটা স্বাধীন তো শেষ করে দিচ্ছে, স্বাধীন তো খতম করে দিচ্ছে। আর তো স্বাধীন বলে কিছু নেই, যা অবস্থা শুরু করেছে এটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, মানে রাজ্য সরকারের ব্যাপারটা। তবে একটাই কথা বলে দিন, সময়ের জন্য অপেক্ষা করুন, কি বলেন, দিন আসবে, জবাব বাংলার মানুষ দিয়ে দেবে। এটাই বলতে চাইছি। কি হতে চাচ্ছে
আর আর এখন যে উড়িষ্যার ওপরে যে বাংলার উপর অত্যাচার হচ্ছে, আমাদের বাংলার উপর অনেক উড়িষ্যার মানুষ আছে, তো দিদি তাদের রেখেছে কেন? তাদের উপর অ্যাকশন নিচ্ছে না কেন?
দেখুন, তাদের প্রতি অ্যাকশনটা যে নেবে, কি বুঝলেন, দিদি অ্যাকশন কী করে নেবেন? দিদি তো অ্যাকশন নিতে গেলে অন্যদিকে ধেয়ে যাবে। এনে চুপ করে বসে আছেন, বাঙালিদের উপর যা হচ্ছে হোক গে যা, কি বুঝলেন?